ওহে ধোয়া ওঠা শীতের পিঠা, তোমার কারণে আমি হইয়াছি পাগল, তোমার স্বাদে উন্মাদ আমি, ভাবিলেও ভাবিতে পারো ভালোবাসার ছাগল।
আর শীত যদি ভালোভাবে পড়ে
তাহলে মনে করেন যে মনের কাছাকাছি এক মন চালের পিঠে বেশ।
আমাদের পেজটিকে ফলো করতেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেন।
এটা ভালো,
হ্যাঁ, বলেন যে সবাই পেজটিকে ফলো করেন।
হ্যাঁ সবাই ভালো করেন আপনারা,
সবাই ফলো করেন আপনারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, যেহেতু শীতের হালকা হালকা আমেজ পড়া শুরু হয়েছে আর আমরা বাঙালিদের কাছে শীত মানেই হচ্ছে পিঠা, তাই আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি মাটির চুলায় রান্না করা পিঠার একটি দোকানে। আর এই পিঠার দোকানটি হচ্ছে আমাদের যশোরের শহরের মধ্যে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা সেই হাইপতলা পিঠার দোকানটাতে একটু ঘুরে আসি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু ঘোরান, যে এখানে পিঠা তৈরি করা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ভাই, আপনার নাম কি?
জি বলেন। আমার নাম আজিজুর রহমান।
ভাই, আপনারা এখানে যে পিঠাটা বিক্রি করছেন, এটা কত বছর ধরে পিঠা বিক্রি করছেন?
এটা এই জায়গায় 8 বছর, আর ওই পাশে ছিল আছে আমার 12 বছর, মোট 20 বছর আমার এই পিঠের দোকান।
পিঠার দোকান।
জি।
আচ্ছা, আপনাদের এইখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এটা আয়রন রোড দিয়ে আসে ঢাকা ব্যাংকের পিছন সাইড রাঙ্গামাটি গ্যারেজ, পিঠের দোকান বললেই যে এসে দেখাই দেয়।
আর আপনারা দিনে কত কেজি চাউলের পিঠা তৈরি করেন?
মনে করেন যে আধা মন চালের পিঠে আমরা তৈরি করি বেলা 3টে থেকে রাত 9টা পর্যন্ত।
আর শীত যদি ভালোভাবে পড়ে
তাহলে মনে করেন যে মনের কাছাকাছি এক মন চালের পিঠে বেশ।
আচ্ছা, কি কি পিঠা বিক্রি করেন আপনারা এখানে?
আমরা এখানে ধুপি পিঠেটা আর chitoi pitha তৈরি করি। এটা ধুপি আর ওটা হচ্ছে চিতই।
দুই পিঠার দাম কত?
এটা 20 টাকা পিস আর ওটা হচ্ছে 10 টাকা পিস।
10 টাকা। ঠিক আছে। আর এই chitoi pitha র সাথে কয়টা ভর্তা দেন?
দুই রকম কাসন, একটা শুটকির ভর্তা আর একটা হচ্ছে শস্য ধনিয়া পাতা কাঁচা ঝাল রসুন দিয়ে একটা ই করা কাসন।
এই ছোট্ট নামহীন পিঠার দোকানটির মূল আকর্ষণই হচ্ছে দিনে প্রায় এক মণ চাউলের পিঠা তারা তৈরি করে থাকেন। আরও আকর্ষণীয় বিষয় হচ্ছে তারা মাত্র দুই রকমের পিঠা বানিয়েই ক্রেতা সামলাতে হিমশিম খায়। তারা ভাপা পিঠা এবং chitoi pitha দুই ধরনের পিঠা তৈরি করে থাকেন। এই ভাপা পিঠাকেই গ্রাম্য ভাষায় বলা হয় ধুপি পিঠা এবং chitoi pitha কে বলা হয় কাঁচি খোলা পিঠা। এইবার সেই মোক্ষম সময়টুকু চলে আসলো, ভাপা পিঠা এবং চিতই পিঠাটা টেস্ট করার পালা।
এইখানে শুটকি ভর্তাটা আসলেই অনেক ঝাল, আর শুটকি ভর্তাটাই যে শুটকির একটা অ্যারোমা, সেটা আসলেই খুব সুন্দরভাবে আসে। এইখানে যে সর্ষার ভর্তাটা, সর্ষার যে ঝাল, সেইটা আমার মাথা অব্দি হিট করছে।
আসলে অনেক সুন্দর।
আর এই পাশে আমাদের বিখ্যাত পিয়াস ভাই আগুন্না ঝালে জর্জরিত হয়ে কাদো কাদো অবস্থা, ছলো ছলো নয়নে সে শুধু ড্রাগনের মতো গগন পানে অগ্নি নিক্ষেপ করতে চাচ্ছিল। আর এই দিকে হাতে তুলে নিলাম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। আগুন্না ঝালের chitoi pitha মুখে দেওয়ার পরে গরম গরম ভাপা পিঠা মুখে দিতেই মনে হচ্ছিল যেন আগ্নেয়গিরির লার্ভা মুখে দিয়ে ফেলেছি।
নারকেলও ব্যবহার করা হয়েছে। নারকেল এবং মিষ্টির যে কম্বিনেশন ছিল সেটা আসলেই খুব সুন্দর। আর এটা চালের গুঁড়ার তৈরি, আর এই চালের গুঁড়ার কারণে এই পিঠার স্বাদটা অনেক অংশেই বৃদ্ধি পেয়েছে, যেটা মুখে লেগে থাকার মতো। চাচা, দর্শকদের উদ্দেশ্যে বলেন আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
বলেন।
বলেন আমাদের পেজটিকে ফলো দিতে।
ভালো, হ্যাঁ ভালো,
ভালো ভালো ভালো। এবং আমাদের পেজটিকে কি ফলো হবে?
ভালো হবে।
ফলো হবে, ফলো হবে।